আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে প্রোডাক্টের আমরা রিভিউ সেকশন অ্যাড করতে পারি। আমি যদি আমার প্রোডাক্টের নিচে আসি, এখানে কোনো রিভিউর অপশন দেখতে পাচ্ছি না এবং আমার হোম পেজে আমি চাচ্ছি প্রোডাক্টের নিচে এখানে একটা রিভিউ সেকশন থাকবে। সেটার জন্য আমরা আমাদের স্টোরে আসবো এবং আমি যদি অ্যাপসের এখানে আসি, সিম্পলি এখানে আমরা যদি সার্চ করি আমরা অল রিকমেন্ড অ্যাপস দেখতে পাচ্ছি। এখানে আমরা এটাতে ক্লিক করতে পারি, অথবা সার্চের এখানে আমি যদি সিম্পলি লিখি যে রিভিউ লিখে যদি এন্টার প্রেস করি, তো সরাসরি সব শপিফাই অ্যাপ স্টোরে আমাদেরকে নিয়ে যাবে। এখানে আমি রিভিউ লিখে যখন সার্চ করলাম তো দেখতে পাচ্ছি সাতশো সাতানব্বইটা অ্যাপস এখানে দেওয়া, যেগুলোর ভেতর আসলে ফ্রি এবং প্রিমিয়াম আছে। আপনি চাইলে এখান থেকে ফিল্টার করে নিতে পারেন। তো যাই হোক, আমরা শুরুর দিকে যে পপুলার সেই গুলোই দেখব। বাইরের দেশের ক্লায়েন্টগুলি যেমন জাজমি, লুকসটা সবাই ইউজ করে থাকে, এগুলো আসলে প্রিমিয়াম। ফ্রি ট্রায়ালের অ্যাপ ব্যবস্থা আছে, বাট এগুলো একটা সময় গেলে আপনাকে পেড করতে হবে। তো আমরা এমন একটা অ্যাপস ইউজ করব যেটাতে আমরা ফ্রিতে ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে ট্রাস্ট ডট আইও। আমার কাছে এটা অনেক বেশি ব্যবহারযোগ্য মনে হয় এবং খুব পাওয়ারফুল একটা অ্যাপস। তো আপনি Trust dot io product review app, অবশ্যই ইম্পোর্টার এটা না, আমরা রিভিউ অ্যাপ এটা এখানে ক্লিক করব। এটা ফ্রি প্ল্যানটা অ্যাভেলেবেল, এই যে দেখেন লেখাই আছে এখানে ফ্রি প্ল্যানটা অ্যাভেলেবেল। এবং যদি নিচে প্রাইজিং অপশনটা যাই, পঞ্চাশটা প্রোডাক্ট রিকোয়েস্ট আপনি দেখতে পারবেন, ইম্পোর্ট বিশটা রিভিউ ইম্পোর্ট করতে পারবেন। এ হচ্ছে বেসিকটা, আপনি নিলে মান্থলি এইরকম দেখাবে, প্রাইসগুলো আপনারা চেক করে নেবেন। তো যাই হোক, আমি ইনস্টল এখানে ক্লিক করলাম, ইনস্টল। এরপর হচ্ছে কিছু জিনিস দিবে, যেমন অনেক সময় এই উইজেটগুলো আসে না, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কান ফাইন্ড নেভিগেশন আপনারা রিফ্রেশ দিবেন, ও সেগুলোর কথাই বলতেছে আসলে। যাই হোক, আমরা দিলাম এবং আমরা দেখতে পাচ্ছি এখন এগুলা উইজেটগুলো চলে আসার কথা। আচ্ছা, চলে আসলো। তো আপাতত এতটুকুই ডান। আমি যদি প্রথম থেকে আবার আপনাদেরকে দেখাই, অনলাইন স্টোরে এখানে আসলাম, অ্যাপসের এখানে আসলাম, ট্রাস্ট ডট আইও রিভিউজ এখানে আসলাম এবং এটার আমাদের গো টু এনাবল বলতেছে, অ্যাক্টিভেট অ্যাপ। আমরা এটা একটু পরে দেখাচ্ছি কিভাবে এটা এনাবল করব। আচ্ছা, এখানে একটা ক্লিক করি, তাহলে নতুন একটা পেজে নিয়ে যাবে। এই অ্যাপসটা যে আমরা ইনস্টল করলাম সেটা আমাদের থিমের সাথে অবশ্যই এনাবল করে দিতে হবে। অনেক অ্যাপস আপনারা দেখবেন সেকশনে এখানে আমরা যে কাস্টমাইজেশন করি তার নিচে সেটিংস এবং অ্যাপ এমবেডের এখানে অনেক আমরা নতুন যখন কোনো অ্যাপস ইনস্টল করব সেটা এখানে এসে আপনি অবশ্যই এনাবল করে একটা সেভ বাটনে ক্লিক করবেন যাতে অ্যাপসটা পারফেক্টলি কাজ করে। তো যাই হোক, এটা আমরা এনাবল করে দিয়েছি। এখন আমরা যদি উইজেটের এখানে যাই, যে আমাদের যে প্রোডাক্ট রিভিউ সেকশনটা সেটা আসলে দেখতে কেমন হবে। লেআউটটা দেখাচ্ছে এরকম, এরকম অ্যাক্টিভ রিভিউ উইজেট, এটা আপনাকে অবশ্যই এনাবল করে রাখতে হবে। ডিজাইনটা কেমন হবে সেটা এখানে দেখাচ্ছে। আমরা এরকম দেখতে পারি অথবা আমরা প্রফেশনাল এইরকম দেখতে পারি। হ্যাঁ, কেউ যখন রিভিউ দিবে সেটা কেমন শো করবে এবং রিভিউর যে স্টার বাটনগুলি সেগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারি। এই যে দেখেন চেঞ্জ হলো, তো আমি ডিফল্ট যেটা সেটাই রাখলাম। এই হচ্ছে প্রসেসটা। উপরে আরও কিছু রেটিংয়ের অপশন আছে, তো এগুলি আসলে দেখার দরকার নেই, আমরা এটা এইভাবে রাখলাম। ম্যানেজ রিভিউতে যদি যাই, আপনি চাইলে কালেক্ট রিভিউ করতে পারেন। এই হচ্ছে কালেক্ট রিভিউ, ইম্পোর্ট রিভিউস। আচ্ছা, এখানে আসি। ধরেন আমি আমার এই প্রোডাক্টের জন্য কিছু ডিফল্ট আমি রিভিউ নিয়ে আসবো। হ্যাঁ, তো সেটা আমি আমার প্রোডাক্টটা হতেই পারে এই প্রোডাক্ট অ্যামাজনে অথবা আলি এক্সপ্রেসে আছে, যদিও আমাদের এটা বাংলাদেশের প্রোডাক্ট থাকবে না, বাট প্রোডাক্ট রিভিউটা আসলে কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি, বাট আপনারা এটা করবেন না। আমি এইখানে একটা ক্লিক করলাম এবং আমাকে বিশটার কথা বলতেছে। আচ্ছা, আমি বিশটাই চাই। এই হচ্ছে প্রোডাক্ট লিঙ্ক। আচ্ছা, এরকম একটা প্রোডাক্ট লিঙ্ক আমাকে দিয়েছে। তো ধরেন আমি দশটা চাইলাম এখানে, এবং এই হচ্ছে লিঙ্কটা, আমি লিঙ্কটা কপি করলাম এবং এইখানে সেটা পেস্ট করলাম এবং ও এখন আমাকে ইম্পোর্ট রিভিউ বলতেছে, আমি চাই রিভিউ হোক। তো এই প্রোডাক্টটার আন্ডারে আপনারা দেখবেন এখানে যতগুলি থাকবে পাঁচটা দশটা রিভিউ অটোমেটিকলি এখানে চলে আসার কথা। এখানে দেখেন এই প্রসেসিং চলতেছে। আচ্ছা, এটা ডান, একটু টাইম নেবে। এই রিভিউটা যদি আমরা দেখতে পাই তাহলে আমরা বুঝতে পারবো যে একটি প্রোডাক্টের রিভিউ আসলে কীরকম দেখতে শো করে। আচ্ছা, দশটি রিভিউ তারা ইম্পোর্ট করে দিয়েছে, এটা ডান। আমরা যদি এখন আমাদের স্টোরটাকে আমরা যদি ভিজিট করি, আমি পাশের বাকি যে ট্যাবগুলি সেগুলো ডিলিট করে দিচ্ছি। এ হচ্ছে আমাদের স্টোর এবং ব্ল্যাক গার্লিক, দেখেন এই প্রোডাক্টটা যদি আমরা ওপেন করি, এইখানে ছয়টা রিভিউ দেখা যাচ্ছে, যেটা প্রিভিয়াসলি আমাদের ছিল না, এখন শো করতেছে। কেন করতেছে? কারণ আমাদের প্রোডাক্টে ছয়টা রিভিউ আছে এখানে। হ্যাঁ, যেটা ডিজাইনটা হচ্ছে এই রকম। এই ডিজাইনটা আসলে কোথা থেকে আসে? সেটা আসে আমাদের এই যে উইজেটে যে অপশনটা সেটা থেকে। হ্যাঁ, এইরকম ডিজাইনটা আপনি চাইলে এটা ডিজাইন স্ট্রাকচারটা চেঞ্জ করতে পারেন। সেভ করলাম এবং এখন আমি যদি আমার স্টোরটাকে, প্রোডাক্ট পেজটাকে আমি যদি ভিউ করি, তো দেখতে পাবো রিভিউগুলো এইরকমভাবে দেখাচ্ছে। হ্যাঁ, তো আপনি ডিপেন্ড করে কীরকম চান, আমি প্রফেশনাল এরকমই রাখলাম। এখন আমি চাই আমার প্রত্যেকটা প্রোডাক্টে, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক গার্লিক, আমি যদি অন্য একটি প্রোডাক্টে যেতাম তাহলে কিন্তু আমার প্রোডাক্ট যে রিভিউটা সেটা শো করতো না। কেন করতো না? কারণ আমার এই প্রোডাক্টে কোনো রিভিউ নেই। দেখেন এখানে জিরো দেখাচ্ছে এবং নিচে কোনো অপশন নাই রিভিউর। তো চলেন আমরা এটা এই অপশনটা সেট করি। আমরা অনলাইন স্টোরে আসলাম এবং থিম কাস্টমাইজেশনে গেলাম। আমি বাকি যে অপশনগুলো সেগুলো ডিলিট করে দিলাম। হোম পেজের এখানে আমরা চাই নিচে নিউজ লেটারের আগে আমাদের একটা সেকশন থাকবে, সেখানে রিভিউর একটা সেকশন থাকবে। তো আমি এটা ক্লিক করলাম এবং এই অপশনগুলি আমি চলেন দেখি। এই হচ্ছে ইমেল সাইন আপ। তো তার আগে আমি একটা সেকশন নেই, এখানে সেকশনে ক্লিক করলাম। অ্যাপসের এখানে আসলাম, দেখেন এখানে এখন চারটা দেখাচ্ছে। তো image, text carousel, carousel, testimonial, text carousel. তো আমি চাই ইমেজ, টেক্সট অ্যান্ড ক্যারোসেল। প্রথমটা আমরা সিলেক্ট করলাম। আমি রিকমেন্ড করব আপনারা ওয়ান টু ওয়ান প্রত্যেকটা চেক করে দেখবেন। তো এইটাই চাই আমি, এই সেকশনটাই চাচ্ছিলাম। আমার এই রিভিউগুলো কোথা থেকে আসলো? ব্ল্যাক গার্লিকে কিছুক্ষণ আগে যে প্রোডাক্টের যে রিভিউগুলো আমরা ইম্পোর্ট করলাম সেগুলোই এখানে শো করতেছে। কেউ যদি কোনো প্রোডাক্টের নতুন রিভিউ দিত তাহলে এখানে শো করতো। তো চলেন আমরা এই সেকশনটাকে আপাতত উপরে ওঠাই, ইমেল এটার উপরে। হ্যাঁ, এখন সুন্দর লাগতেছে। তো সেভ করলাম এবং আমি চাচ্ছি আমার প্রোডাক্টের এখানে আসতে, ডিফল্ট প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের সেকশনের নিচে এই সেকশনটা আমরা চাই না। আচ্ছা, অবশ্যই চাই না আমরা, যেহেতু আপনারা রাখতে পারেন, ডিজাইন করতে পারেন। আচ্ছা, এটা ডিলিট করে দিলাম। অ্যাড সেকশন এখানে ক্লিক করলাম, buyer show, image text carousel. আচ্ছা হ্যাঁ, এটাই রাখবো আমরা। দেখি কি ডিজাইনটা আসে। এই হচ্ছে ডিজাইনটুকু। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম দেখা যাবে। বাট আমি চাই অন্য আরেকটি ব্লগ নিতে। তো ব্লগগুলো কীরকম, এই যে বায়ার শোজ এইরকম। হ্যাঁ, আপনারা চাইলে এটা রাখতে পারেন, নাও রাখতে পারেন। দেখেন এখানে আসলে দেখাচ্ছে না। যাই হোক, এগুলো আপনারা চেক করে দেখবেন। তো স্ট্যান্ডার্ড ওয়ে হচ্ছে প্রোডাক্টে কখনো এটা থাকে না। আমরা যদি ডিফল্ট প্রোডাক্টের এখানে আসি এবং প্রোডাক্ট যে ইনফরমেশন সেখানে আসার পরে আমাদের মেক শিওর করতে হবে আমাদের যে যে রিভিউর যে অপশনগুলি সেইগুলা ঠিকঠাক মতো দেওয়া আছে কিনা, অথবা আমরা চাইলে এটার নিচে আরেকটা ব্লগ অ্যাড করতে পারি। দেখুন সবশেষে যেটা শেয়ার ছিল এই যে টেক্সটটা ডিসক্রিপশনে, তার আগে অ্যাড ব্লগ, আমরা অ্যাড ব্লকের এখানে ক্লিক করলাম এবং অ্যাপসের এখানে ক্লিক করলাম। বায়ার শোজ দিলে আমরা দেখি কিছু শো করে কিনা। আমরা দেখতে পাচ্ছি এইখানে তেমন কিছু শো করতেছে না। আচ্ছা, এটা আপাতত নাই।
আমরা অন্য আরেকটা দেখি। আমরা যদি দেখি photo review widget, star rating widget, আমরা যদি এটা দেখি, এটা আসলে কি আসে চলেন দেখি। হ্যাঁ, এই যে এটাই হচ্ছে স্টার রেটিং উইজেট, যেটা উপরে, এই হচ্ছে উপরের দিকে আসে যেটা, সেটাই। আচ্ছা, এটা আমরা উপরে রাখি প্রাইসের নিচে। হ্যাঁ, এটা এখানে রাখলাম। এখন যদি দেখি, আচ্ছা এটা এখন এইভাবে দেখালো এবং অ্যাড ব্লকের এখানে ক্লিক করলাম। তো অ্যাপসের এখানে আমরা যাই, আমরা চাই ফটোগ্রাফ রিভিউ উইজেট, টেস্টিমোনিয়ালটা যদি দেখি, হুম, এই যে এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, চাইলে আপনারা এই ধরনের ডিজাইনগুলো করে নিতে পারেন। তো আমি এটাকে সেভ করলাম। আমি আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি যদি স্টোরটাকে এখন ভিউ করি, রিভিউর যে অপশনটা, এই হচ্ছে আমাদের সেকশনটা আসলো। এখন এইটা আমরা চলেন একটা টেস্ট করি। আমরা ধরেন সাপোজ এই প্রোডাক্টে গেলাম এবং রাইট রিভিউতে গেলাম, আমরা ফাইভ স্টার দিলাম এবং বললাম যে নাইস your name, ধরেন আমি একটা নাম দিলাম সজীব, এবং টেস্ট এটা দিলাম এবং সাবমিট করলাম। তো এটা সাবমিট কন্টিনিউ। এখন দেখতে পাবো আমাদের যদি আমরা হোম পেজে যাই, এখন আরেকটি দেখাবে, এখানে ছয়টি ছিল, অবশ্যই এটা সাতটা হওয়ার কথা। আচ্ছা, আসি Ghorerbazar এখানে, যদিও আমি আমার সেম ব্রাউজার থেকে দেখতেছি দেখতেছি। আচ্ছা, এটা এখনো আসে নাই, এটা চলে আসার কথা আসলে। এবং যদি ব্যাক এন্ড আমরা যাই, রিফ্রেশ করি, আচ্ছা গাইস, যেটা আমাদের আমার কাছে আসলে মনে হচ্ছে, এই হচ্ছে আমি রিভিউটা আসলে এখানে দিয়েছিলাম। তো আপনি চাইলে এটাকে পাবলিশ করতে পারেন, আনপাবলিশ। তো আমি এটাকে পাবলিশ করে দিই, চলেন দেখি। আচ্ছা, এটা পাবলিশ অটোমেটিক হয়ে গিয়েছে। এখন আমরা যদি রিফ্রেশ করি, অবশ্যই এই হ্যাঁ, এই যে রিভিউটা চলে আসলো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। আপনারা বিষয়গুলো দেখবেন, চেক করে আশা করি বুঝতে পারবেন যেটা কিভাবে কি কাজ হয়। এই হচ্ছে আমার যে রিভিউটা একটু আগে আমি দিয়েছিলাম সেটাই কাজ হলো। তো I hope রিভিউর যে ব্যাপারটা সেটা আপনাদের ক্লিয়ার। এবং আমি যদি আরও কিছু দেখাই আপনাদেরকে।